আসসালামু আলাইকুম। ডাক্তার লুৎফর রহমানের রচনা সমগ্রের উন্নত জীবনের জাতির উত্থান থেকে কিছু পাঠ করছে। কোনো জাতিকে যদি বলা হয় তোমরা বড় হও, তোমরা জাগো, তাতে ভালো কাজ হয় মনে হয় না। এক একটা মানুষ নিয়েই এক একটা জাতি। পল্লীর অজ্ঞাত অবজ্ঞাত এক একটা মানুষের কথা ভাবতে হবে। মানুষকে শক্তিশালী, বড় ও উন্নত করে তোলার উপায় কি? তাকে যদি শুধু বলি তুমি জাগো আর কিছু না, তাতে সে জাগবে না। এ উপদেশ বাণীর সঙ্গে অনেক কিছু জড়িত আছে, এইটে ভালো করে বোঝা চাই। আবার বলি, কোনো জাতিকে যদি বাহির হতে বলি বড় হও, তাতে কাজ হবে না। মানুষকে এক একটা করেই ভাবতে হবে। একটা লোক জাতির সহানুভূতিতে অনুপ্রাণিত হয়ে হাজার হাজার টাকা তুরস্কে পাঠিয়েছিলেন। তিনি যখন নগণ্য আর্ত মানুষের বেদনা কাহিনী গাইতে গাইতে ভিক্ষার ঝুলি স্কন্ধে নিয়ে পথে বের হতেন, তখন প্রত্যেক মানুষের প্রাণ সহানুভূতি, বেদনা ও করুণায় ভরে উঠত। এই ব্যক্তি কিছুদিন পর তার এক নিরন্ন প্রতিবেশীর সর্বস্ব হরণ করতে দ্বিধাবোধ করেন নাই। মানুষের এই ভাবের জাগরণ ও বেদনাবোধের বেশি মূল্য আছে বলে মনে হয় না। কোনো জাতির যখন পতন আরম্ভ হয়, তখন দেশ সেবক যে কেউ থাকে না তা নয়। স্বাধীনতার মমতায় কেউ প্রাণ দেয় না তা বলি না। যারা দেয় তাদের মন ভেতরে ভেতরে অন্ধ হতে থাকে। জাতিকে খাঁটি রকমে বড় ও ত্যাগী করতে হলে সমাজের প্রত্যেক মানুষকে বড় ও ত্যাগী করতে হবে। কি উপায়ে?
দেশের মানুষের ভেতরে আত্মবোধ দেওয়ার উপায় কি? প্রত্যেক মানুষ শক্তিশালী, উন্নত হৃদয়, প্রেম ভাবাপন্ন, সত্য ও ন্যায়ের প্রতি শ্রদ্ধাবান, অন্যায় ও মিথ্যার প্রতি বিতৃষ্ণা হবে কেমন করে? জাতির প্রত্যেক ও অধিকাংশ মানুষ এইভাবে উন্নত না হলে জাতি বড় হবে না। প্রত্যেক মানুষের ভেতরের ভেতর জ্ঞানের জন্য একটা স্বাভাবিক ব্যাকুলতা জন্মিয়ে দেওয়া চাই। সংসার এমনভাবে চলছে, তাতে সকলের পক্ষে বিদ্যালয়ে বা উচ্চ জ্ঞানের জন্য যোগ দেওয়া সম্ভব হয় না, অথবা সারা ছাত্রজীবন ধরে বিদ্যালয়ে জ্ঞান লাভ করা হয়ে ওঠে না। কেউ বাল্যে পিতৃহীন হয়, কারু পিতা জ্ঞানালোচনাকে বিশেষ আবশ্যক কাজ মনে করে ছেলেকে স্কুলে পাঠান না। কেউ পাঠাভ্যাসকালে উদ্ধত ও দুর্মতি হয়ে পড়াশোনা ত্যাগ করে। কেউ বিদেশি ভাষার নিষ্পেষণে নিজেকে বোকা ভেবে পড়াশোনা বাদ দেয়। পাঁচ হাজার ছাত্রের মধ্যে পঞ্চাশ জন ছাড়া বাকি সব ছেলেই সময়ে জ্ঞানান্ধ, হীন ও মৌনমুখ হয়ে যায়। ইহা জাতির পক্ষে কত ক্ষতির কথা। মনুষ্যত্ব লাভের পথ জ্ঞানের সেবা। জীবনের সকল অবস্থায় সকল সময়ে আহারে গোসলের মতো মানুষের পক্ষে জ্ঞানের সেবা করা প্রয়োজন। উন্নত, ত্যাগী, শক্তিশালী, প্রেমিক, সত্য ন্যায়ের প্রতি শ্রদ্ধাবান শ্রদ্ধাবান মানুষ বিদ্যাহীন বা অল্প শিক্ষিত মানুষের মধ্যে পাওয়া যায় না। মানুষের বা জাতিকে বড় হতে হলে সব সময়ই তাকে জ্ঞানের সেবা করতে হবে। দেশের সকল মানুষকে জ্ঞানী করে তোলার উপায় কি? জাতির জীবনের মেরুদণ্ড মনুষ্যত্ব ও জ্ঞান। এ দুটি চাপা রেখে জাতিকে জাগতে বললে সে জাগবে না।
বুদ্ধির দোষে হোক বা অবস্থার চক্রে হোক, কোনো দেশ যদি বহু মানুষের অশিক্ষা, অল্প শিক্ষাবশত অমার্জিত চিত্ত এবং জ্ঞানের প্রতি শ্রদ্ধাবোধহীন হয়ে পড়ে, তাহলে সে জাতির জীবন টেকসই হবে না। এইসব লক্ষ্য মৌন আত্মার স্পন্দন আনবার উপায় আছে। কোটিবদ্ধ মুখে ভাষা তুলে দেবার একটা পন্থা আছে। সকল দেশে সকল সময়ে সেই পন্থা কার্যকরী হয়ে থাকে। সেই পন্থা না থাকলে কোনো জাতি বাঁচত না, উন্নত হতো না, স্বপ্ন দেখাও সম্ভব হতো না। ধন্যবাদ। পরবর্তীর অপেক্ষায় থাকি।